ভাইজান, ওয়াজ কিন্তু এখনো শুরু হয় নাই। গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের সামনে দিই, ইনশাল্লাহ সামনের আলোচনার দিকে চলে যাব, আল্লাহ যদি তৌফিক দান করেন। বাদশাহ হারুনুর রশিদ নামে একজন বাদশাহ ছিলেন পৃথিবীর জমিনে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অত্যন্ত পাওয়ারফুল ক্ষমতা দিয়েছিলেন রাষ্ট্র পরিচালনার জন্য। বাদশাহ হারুনুর রশিদ সাহেব যখন রাস্তা দিয়ে যাইতেছিলেন, এমন সময় তিনি একজন বুড়া মিয়া চাচাকে দেখলেন। দেখলেন যে একজন বুড়া মিয়া চাচা একটা ফলের গাছ লাগাইতেছিলেন। বুড়া মিয়া চাচাকে ওই হারুনুর রশিদ সাহেব বাদশাহ ডাক দিয়ে বললেন, ও বুড়া মিয়া চাচা, আপনি কি জন্য এই ফলের গাছ লাগাইতেছেন আমি একটু জানতে চাই। আপনি কি এই উদ্দেশ্যে ফলের গাছ লাগাইতেছেন নাকি যে আপনি এই গাছের ফল খেয়ে মারা যাবেন, এই জন্য কি আপনি এই গাছে এই ফলের গাছ লাগাইতেছেন? বাদশাহ হারুনুর রশিদ সাহেবের কথা শুনে বুড়া মিয়া চাচা একটু রেগে গেলেন। বলতেছেন, আপনার পরিচয় কি, আপনি কে, আপনার পরিচয়টা একটু দেন। বুড়া মিয়া চাচার কথা শুনে বাদশাহ হারুনুর রশিদ সাহেব ডাক দিয়ে বলতেছেন, চাচা মিয়া শোনেন, আমি হলাম এই দেশের বাদশাহ হারুনুর রশিদ। বুড়া মিয়া চাচা ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ হারুনুর রশিদ সাহেব শোনেন, এতদিন আমি জানতাম আপনি একজন জ্ঞানী, বিচক্ষণ একজন ন্যায়পরায়ণ একজন বিচারক, আপনি একজন ন্যায়পরায়ণ একজন শাসক। কিন্তু আজকে আপনার কথা শুনে, আপনার মন্তব্য শুনে আমার মনে হলো এই পৃথিবীর জমিনে মনে হয় আপনার চাইতে নাদান, আপনার চাইতে মূর্খ, আপনার চাইতে জ্ঞানহীন, বুদ্ধি জ্ঞানহীন শাসক মনে হয় আল্লাহর দুনিয়ার জমিনে মনে হয় আর একটাও নাই। বাদশাহ হারুনুর রশিদ সাহেব ডাক দিয়ে বলতেছেন, বুড়া মিয়া চাচা, এমন কথা কেন বললেন আপনি, বলেন তো একটু জানতে চাই। আসলে তো আপনি একটা ফলের গাছ লাগাইতেছিলেন, এই জন্য আমি মন্তব্য করে এমন কথাটি বলেছি। ও চাচা, বলেন তো কেন আপনি আমার সম্পর্কে এমন মন্তব্য করলেন? আগে ভালো মন্তব্য করেছিলেন, কিন্তু আমাকে দেখার পরে, আমার কথাটা শোনার পরে আপনি কেন এমন একটা খারাপ মন্তব্য করলেন, আমি একটু জানতে চাই। এবার বুড়া মিয়া চাচা ডাক দিয়ে বলতেছেন, ও বাদশাহ হারুনুর রশিদ সাহেব, একটু মনোযোগ সহকারে আমার কথাটা শুনবেন। ও বাদশাহ হারুনুর রশিদ সাহেব শোনেন, আমার দাদা যখন গাছ লাগিয়ে গিয়েছিলেন, ওই গাছের ফল আমার দাদাও খেয়েছে, আমার বাবাও ওই গাছের ফল খাইতেছিল। আমার বাবা গাছ লাগিয়ে গেছেন, সেই গাছের ফল আমি খাই এবং আমার নাতি নতকিরাও ওই গাছের ফল খায়। আর আমি একটা ফলের গাছ লাগাইতেছি, এই গাছ এই উদ্দেশ্যে নয় যে আমি এই গাছের ফলকে মারা যাব, বরং আমি এই জন্য গাছ লাগাইতেছি যে আমার ছেলেরা এই গাছের ফল খাবে, আমার ছেলের ছেলেরাও এই গাছের ফল খেয়ে মারা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাদশাহ হারুনুর রশিদ সাহেব এবার মাথা নত হয়ে গেল। বাদশাহ হারুনুর রশিদ সাহেব বুড়া মিয়া চাচার কথা শুনে যুক্তিটা বুঝতে পারলেন। তিনি চিন্তা করলেন আসলে তো যুক্তিগত কথাটা ঠিক আছে না নাই।
বাদশা হারুনুর রশিদ সাহেব ওই বুড়া মিয়া চাচার কাছে কথার কাছে নত হয়ে গেলেন। এবার ওই বাদশা হারুনুর রশিদ সাহেব বুড়া মিয়া চাচার কথা শুনে এবার বাদশা হারুনুর রশিদ সাহেব বুড়া মিয়া চাচাকে 1000 স্বর্ণ মুদ্রা দিরহাম পুরস্কার দিলেন। বলুন আল্লাহু আকবার। 1000 স্বর্ণ মুদ্রা দিরহাম পুরস্কার পেয়ে এবার বুড়া মিয়া চাচা আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলতেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বাদশাহ হারুনুর রশিদ সাহেব ডাক দিয়ে বললেন, চাচা কোন আল্লাহর শুকরিয়া করলেন আর কেন করলেন এটা আমি একটু জানতে চাই। এবার বুড়া মিয়া চাচা ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ হারুনুর রশিদ সাহেব একটু মনোযোগ সহকারে শোনেন, মানুষ গাছ লাগানোর পরে এক বছর পরে ফল পায়, আর আমি গাছ লাগানোর সঙ্গে সঙ্গে ফল পাইছে। বলুন আল্লাহু আকবার। গাছ লাগানোর সঙ্গে সঙ্গে ফল পাইছে। এই জন্য বুড়া মিয়া চাচা আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে বললেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই কথা শোনার পরে বাদশাহ হারুনুর রশিদ সাহেব আরো খুশি হয়ে গেলেন। এবার খুশি হয়ে আরো 1000 স্বর্ণ মুদ্রা দিরহাম পুরস্কার দিলেন। বলেন আল্লাহু আকবার। কয় হাজার হলো? 2000 স্বর্ণ মুদ্রা দিরহাম পুরস্কার দিলেন। এবার বুড়া মিয়া চাচা 2000 স্বর্ণ মুদ্রা দিরহাম পুরস্কার পেয়ে আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে আবার জবান খুলে বলতেছে, সকলে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বাদশাহ হারুনুর রশিদ সাহেব বললেন, চাচা আপনি তো আগে শুকরিয়া করলেন, আবার কেন করতেছেন? এবার বুড়া মিয়া চাচা ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ হারুনুর রশিদ সাহেব একটু শোনেন। ও বাদশাহ হারুনুর রশিদ সাহেব শোনেন, মানুষ গাছ লাগানোর পরে এক বছর পরে ফল পায় একবার, কয়বার পায়? মানুষ গাছ লাগানোর পরে এক বছর পরে ফল পায় একবার, আর আমি গাছ লাগানোর সঙ্গে সঙ্গে ফল পাইলাম কয়বার? কয়বার? জোর হলো না? আরো জোরে। দুইবার ফল পাইলাম। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করে কি বললেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই কথা শুনে বাদশাহ হারুনুর রশিদ সাহেব আরো খুশি হয়ে গেলেন। এবার বাদশাহ হারুনুর রশিদ সাহেব পকেট থেকে আরো 1000 স্বর্ণ মুদ্রা দিরহাম পুরস্কার দেওয়ার জন্য পকেট থেকে যখন বের করেছে, বলেন তো দেখি রাজার সঙ্গে তার উজির থাকে কিনা?
সহপাঠীর লোক থাকে কিনা, পিএস যাকে বলা হয়, পিএস থাকে কিনা। উজির ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ হারুনুর রশিদ সাহেব, এই চাচাকে আপনি আর কোনো দিরহাম পুরস্কার দিবেন না। বলে, কেন পুরস্কার দেব না? এবার উজির ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ সাহেব, একটু সাইডে আসেন, আপনার কানে কানে আমি একটা কথা বলবো। বাদশাহ হারুনুর রশিদ সাহেবকে সাইডে টেনে নিয়ে গিয়ে বলতেছেন, বাদশাহ হারুনুর রশিদ সাহেব, চাচার সঙ্গে কি আপনার মাথাটাও খারাপ হয়ে গেছে নাকি? এই চাচার কাছে যদি আপনি বেশিক্ষণ অপেক্ষা করেন, এক সময় এই চাচা এমন এমন কথা বলবে, আর আপনি খুশি হয়ে যখন দিরহাম পুরস্কার দিতেই থাকবেন, দিতেই থাকবেন, এক সময় আপনাকে এই চাচা ফকির বানিয়ে ছাড়বে। বলেন আল্লাহু আকবার। কি বানিয়ে ছাড়বে? ফকির বানিয়ে ছাড়বে। বলেন তো দেখি, বাদশার সঙ্গে যারা পিএস থাকে এদের মাথায় একটু বুদ্ধি বেশি বেশি থাকে কিনা? যার কারণে বুদ্ধির ঠেলা এদের মাথায় চুল থাকে না, টাক মাথাওয়ালা হয়, যাদেরকে বাংলাদেশের ভাষায় বলা হয় বুদ্ধিজীবী। ঠিক না বেঠিক? বাদশাহ হারুনুর রশিদ সাহেব চিন্তা করলেন, আসলেই তো কথা তাই, চাচার কথা শুনে আমি যতই খুশি হই ততই 1000 স্বর্ণ মুদ্রা করে যদি এইভাবে পুরস্কার দিতে থাকি, তাহলে তো আসলে এক সময় আমি ফতুর হয়ে যাব, ফকির হয়ে যাব। এবার উজির সাহেব ডাক দিয়ে নিয়ে বাচ্চাকে টেনে নিয়ে ওই জায়গা থেকে চলে যাইতেছিল। পিছন দিক থেকে ওই বুড়া মিয়া চাচা ডাক দিয়ে বলতেছেন, ও বাদশা হারুনুর রশিদ সাহেব, এত তাড়াতাড়ি আপনি কেন পলায়ন করতেছেন? আপনি কি ভীরু কাপুরুষ নাকি? বলেন তো, কোনো পুরুষকে যদি কেউ কাপুরুষ বলে তাহলে পুরুষটা দাঁড়াবে কিনা? পুরুষটা কিন্তু দাঁড়িয়ে যাবে। বাদশাহ হারুনুর রশিদ সাহেব এবার পুরুষের পরিচয় দিয়ে দাঁড়িয়ে গেলেন, বললেন, চাচা কি বলতেছেন, মনটা খুলে বলেন। এবার বাদশাহ হারুনুর রশিদ সাহেবকে ডাক দিয়ে ওই চাচা বলতেছেন, ও বাদশাহ হারুনুর রশিদ সাহেব, আমার একটা কথা, লাস্ট একটা কোশ্চেন করব আপনার কাছে, এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি বুঝবো আপনি সবচাইতে জ্ঞানী, তাহলে আমি বুঝবো আপনি সবচাইতে বুদ্ধিমান, সবচাইতে চালাক একজন নিষ্ঠাবান ন্যায়পরায়ণ একজন শাসক। বলে, চাচা বলেন তো দেখি আপনার কি প্রশ্ন আছে আমার কাছে জানতে চান, একটু তাড়াতাড়ি করে প্রশ্নটা বলেন। বুড়া মিয়া চাচা ডাক দিয়ে বলতেছেন, ও বাদশা হারুনুর রশিদ সাহেব শোনেন, তিনটি স্বর্ণের মাথা আছে। কয়টি স্বর্ণের মাথা? তিনটি মাথা আছে। এই তিনটি মাথা একই রকম ডিজাইন, একই রকম তার চওড়া, একই রকম হাইট, একই রকম উচ্চতা, সব দিক দিয়ে সমান। প্রত্যেকটা মাথার উপরে 1 কেজি করে স্বর্ণ দিয়ে ডিজাইন করা আছে। কয় কেজি?
প্রত্যেকটা মাথার উপরে 1 কেজি স্বর্ণ দিয়ে মোড়ানো আছে, ডিজাইন করা আছে। তিনটি মাথার একই রকম কালার, একই রকম ডিজাইন, একই রকম মডেল, দেখতে তিনটা মাথা একই রকম। কিন্তু আপনাকে বলতে হবে এই তিনটি মাথার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোন মাথাটার দাম সবচাইতে বেশি? বলেন আল্লাহু আকবার। ও বাদশাহ হারুনুর রশিদ সাহেব, এই তিনটি মাথার মধ্যে বলতে হবে কোন মাথাটির দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে অর্ধেক আছে, অর্ধেক নাই। তার মানে 100%-এর 50% মূল্য আছে, 50% মূল্য নাই। আরেকটা মাথা আছে, ওই মাথাটি, যেই মাথাটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এক পয়সাও মূল্য নাই।